হ্যালো হ্যালো ভাবি হ্যাঁ দবর কেমন আছো কি খবর তোমার খবর ভালো তুমি কেমন আছো আসি কেমন আর থাক মোরে ভাই কে তোমার ভাই আজকে গেছে কত দিন প্রবাসী ও ক্যাসেট বাজানো পারো না না আর কেমনে কম এইভাবেই কি জীবন চলে অবশ্যই চলবে চালালাইতে চলবে তো আমাদের দেব থাকতে যদি আমাকে এইভাবে জীবন চালাইতে হয় তাহলে তোমাদের দেব দেখি খাট্টা খামো তুমি ডাকো ডাকে তুমি কিভাবে জীবন চালাবে সেটা তুমি বলো দেব হ্যাঁ শোনো আমি শোনার জন্য প্রস্তুত হ্যাঁ আমার বাসায় তো আসো তো কেন একা একা বোরিং ফিল হচ্ছে তাই হুম বাসায় গেলে কিন্তু কেমন তো অনেকটা মানে স্বস্তির হব সেটা কি হবে সেটার জন্য তো ডাকছি এত কিছু খুলে বলা যায় নাকি তাই বোকা ও বাবা বাসা যে বড় আমার বলদ বলা দিল আচ্ছা যদি হুট করে চলে আসে বাসার লোক তো ঢুকে যাবে তখন আরে তুমি আমার দেবর দেবর তুমি তোমার বাড়িতে আইবা না রাতে তো কোনো বিষয় হলো কেন বিষয় হলো না কেন এটা কেমন কথা এটা কোনো ব্যাপারই না আরে ভাবির কাছে যদি প্রতিদিন একটু যাবার আসা করবার লাগে তাহলে ভাবি কি বলবে যে প্রতিদিন আসা যাওয়া করা ঠিক হবে না আবার এখন আবার বলতেছি তো ভাবে বলতেছি তো আবার কিছুই বোঝে না এখন যাই কি দুধ কলা কি খাওয়াবে কিনা সেটা বললো হ্যাঁ সবই খাওয়ামো আমার তো মনে হচ্ছে না তুমি নিয়ে যা হয়তো আমার কিছু করবা তুমি বুঝতেছি মানে আইন না না তার বালিশ চাপা দাম তাই হ্যাঁ বালিশটা শক্ত নরম নরম দুই বালিশ আছে আমার কাছে ও বালিশ দুই দুই বালিশ চিপার ভিতরে ঢুকায় দাও আমার তাই

কে হাও আজকে আসোক আজকে আমার শাশুড়ি বাড়ি নাই আরে না আজকে যাওয়া কেমন সম্ভব এই যে এই হলো একটা সমস্যা এর লিগেই তো শালা আমি তো ডাকি না বুঝলি ভাবি আসলে কি বাড়িতে লোকজন আসছে দেখে তো আমি আজকে যেতে চাচ্ছিলাম না দুটো দিন পরে যাই লোকজন সবাই চলে যাক ঈদ ঈদের সময় তো আমি অত বেশি শুনতে চাই না আর আসবি নাকি না আর আমি যাব তো কিন্তু যাওয়ার তো পরিবেশ থাকা লাগবে না শালিকি গিয়ে যাওয়ার তাহলে তো হবে না তুই বুঝতে আসিস না দেব শোন দেখ আজকে আমি শাশুড়ি বাড়িতে নেই হ্যাঁ আজকে একটা সুবিধা আছে কালকে উনি বাসা থাকবো কালকে বাসায় এলে উনি জানাস না হ্যাঁ কেমন খিটখিটে আচ্ছা আসুক সমস্যা নাই তবে ও আসার পর পর ফোন রাখ তোর সাথে কথা নেই শোনো শোনো ওর সাথে ডেট কবে হবে তাহলে ওই যদি আবার চলে যাবে তখন না হলে করো হুম ও যেদিন চলে যাবে সেদিন না হলে আবার হোক আমাদের দুজনের মাঝে কি একটা ভালোবাসা আমি বুঝাইতে পারতাছি না কেন আসলে কি হবে আচ্ছা ঠিক আছে আইও আরে আমি কেন আসমো তুমি আমাকে বলবা যে আমি আসবা কেন সেটা তোমার জন তুমি তখন আইও রাখি হ্যাঁ আমি জবান দেবো কে জবান দিতে কইছি শালা তাহলে কি বলছো ভালো করে বলো তোর না গুসামো আমি তুই আই গেলো না আমি যামু দেরি হবে আমার ওই যে ডিম দিটা আছে না ডিম দিটার ভর্তা বানায় খামু বুঝলি কয়টা ডিম নিছো

আমি পারি কি না পারি সেটা দেখা যাবে আমি যদি না পারি বাংলার কেউই পারবে না তোমাকে মজা খাওয়াতে সেটাই তো ও আর তোমার যে কতখানে মজা টান সেটা তো আমি ভালো করে জানি দেখো নেই তোর ভাই দশ বছর যেটা না পারছে ওটা যদি তুই না পারস না শুধু তাই না দশ বছর কেন বিশ বছর একুশ বছর চব্বিশ বছর হলেও মনে করো যে কাজের মতো কাজ করে দেব সমস্যা নাই আচ্ছা ঠিক আছে তাহলে এখন